হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের কাছে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো দেখতে তো পাচ্ছেন বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে। এই যে বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে আজকে সারাদিন বিদ্যুৎ ছিল না, ঝড় বৃষ্টি হচ্ছে। তো আমি আজকে ঝড় বৃষ্টিতে অনেকগুলো আম কুড়াইছি। তো এগুলো আমেরই আমি আচার তৈরি করব। সেই আচার তৈরি করাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কথায় আছে না, মামার বাড়ি ঝড়ের দিনে আম কুড়াতে সুখ, পাকা জামে মধুর রসে রঙিন করে মুখ। আসলে আজকে অনেক দিন পর যখন আম কুড়ালাম, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল আমার। আমাকে অনেক ভালো লাগছে আম কুড়াতে। এই যে ঝড় বৃষ্টি হচ্ছে, ওখানে সবাই আম কুড়ানোর জন্য ওদিকে দাঁড়ায় আছে, সবাই ওখানে দাঁড়ায় আছে আম কুড়ানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন, যেগুলো আমাদের আমেরই গাছ। প্রচুর ঝড় উঠেছে, অনেক ভয় লাগতেছে। এখানে সবাই আম কুড়ানোর জন্য এসেছে। আমার অনেক ভালো লাগতেছে, আম কুড়াচ্ছি। ওই যে ওখানে পড়ছে টিনের উপরে। ওয়াও, অনেক বাতাস হচ্ছে, ঝড় বৃষ্টি। তো আগে তো অনেকই ঝড় বৃষ্টি হচ্ছে, এখন একটু কমে গেছে ঝড় বৃষ্টি, এখন হালকা বৃষ্টি হচ্ছে, সেই জন্যই আমি উপরে আসছি, ছাদের উপরে। এই যে দেখেন এখানে আম পড়ে রয়েছে, এই যে আম, এই যে আম, এই যে এখানে আমি ফুলের গাছ লাগাইছিলাম, এটা কি যেন ফুল ওটা, এখানে অনেক ঘাস হয়েছে।
ভালোবাসতে গিয়ে তোমায় আমি দুঃখ শুধু পেলাম, কাছে আসতে গিয়ে তোমায় আমি দূরে সরে গেলাম। আমি ভুলকে ভুল ভেবে কাটার আঘাতই পেলাম, ভালোবাসতে গিয়ে তোমায় আমি দুঃখ শুধু পেলাম। এগুলা হচ্ছে লাখ ফজলি আম। তো এখানেও একটা পড়েছে, এটা একটা পড়েছে এখানে। এটা দেখছেন, এটা হচ্ছে বাইঝুপি, অনেক আগের এটা আম। এটাও আমার ফজলি আম বলে মানুষের কাছ থেকে গাছ কিনে নিয়েছিল, নিয়ে এটা বাইঝুপি আম হয়েছে। এগুলো আম এখন দেখা যায় না আজকাল, সবগুলো ফজলি আম। অনেক ঝড় বৃষ্টি উঠেছে, দেখতে পাচ্ছেন আবারও আম পড়লো এখানে। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। এই যে এটা যে দেখতেছেন, এটা হচ্ছে কুমোর জালি আম। এটা তো অনেকগুলোই আম ধরেছে, গত বছর তো ধরছিল না, এবারে অনেক আম ধরেছে। যে এটা কুমোর জালি আম। আকাশে আরো মেঘে ঢেকে রয়েছে। তো আমি আপনাদের আম কুড়ে যেন শেষ করতে পারছি না। এই যে আবারও একটা বড় আম পড়লো ওখানে। এখানে আমি আপনাদের একটা গাছ দেখাবো, সেটা হচ্ছে আমার দাদার গাছ। মানে দাদি যখন বেঁচে ছিল তখন এই গাছগুলো লাগাইছিল, দাদির হাতে গাছ আর কি। আমার দাদি তো অনেক আগে মারা গেছে, আমার জন্মেরও অনেক আগে মারা গেছে। যখন আমার বাবা অনেক ছোট ছিল তখনই আমার দাদি মারা গেছে। তো সেই সময়কার গাছ। এই যে অনেক ছোট ছোট আম দেখতে পাচ্ছেন। এই আমগুলো অনেক সুস্বাদু খেতে, অনেক ছোট ছোট, একদম লিচুর মতো দেখতে, কিন্তু খাইতে অনেক সুস্বাদু। সেদিন একটা লোক আমাদের এলাকাতে আসছে, আসে বলতেছে সেই পুরাতন ঐতিহ্য গাছ এখনো এই এলাকাতে আমি এই একটাই দেখলাম। যেহেতু অনেক আগেরই গাছ, সেজন্য আমাদের এই গাছটা কাটা হয় না, অনেক বছর হয়ে গেল গাছের বয়স।
আমরা অনেকের কাছে, বন্ধু বান্ধবের কাছে গল্প করি যে আমাদের এলাকাতে অনেক গাছ আছে, কিন্তু সেই আগের ঐতিহ্য গাছ নাই। আমাদের বাড়িতেই আছে সে দাদির হাতের গাছ, অনেক বছর আগের। অনেক খাইতে মিষ্টি লাগে আমগুলো। আম কুড়াইতে কুড়াইতে দেখেন এখানে আমি কতগুলো আম কুড়াইলাম। তো আরও আমার আম রয়েছে, সেটা দেখাচ্ছি আমি আপনাদের, একটু ওয়েট করেন, একটু অপেক্ষা করেন। আমি কতগুলো আজকে আম কুড়াইছি। আসলে এই আম কুড়ানোটা অনেক আনন্দের, কারণ ঝড়ের সময় আম কুড়াইছি যেন ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলাতে আগে এরকম আম কুড়াতাম, বেশ কয়েক বছর পর আবারও এরকম ছোটবেলার মতো আম কুড়াচ্ছি, অনেক মজা লাগছে আমার। এই যে দেখতে পাচ্ছেন এখানে এক গামলার মতো আম, এগুলো হচ্ছে আমি আগে কুড়াইছি, কিন্তু ছাদে যেগুলো দেখলেন সেগুলো ছাদেই রাখা আছে, এগুলো নিয়ে আসি নাই। একবারে অনেকগুলো জড়ো করার পর আমি নিয়ে আসবো। এখানে এক গামলা, যে এখানে আবার এক বালতি, যে এখানে এক বালতি। এগুলো হচ্ছে আচার করার জন্য করেছি, এগুলো আচার করতে অনেক ভালো লাগবে। এগুলো সব টক আম, আর আগে যেগুলো দেখালাম ওগুলো একটু মিষ্টি আম, আর এগুলো টক। এগুলো এখনও রাখলে পাকবে না, এই জন্য নষ্ট হয়ে যাবে। আমি এগুলো আচার তৈরি করব। এই যে যখন আমি বললাম যে আমার দাদার কাছে, দাদার সময়কার আম, এই যে এগুলো সেগুলো আম, ছোট ছোট, একদম লিচুর সমান সমান। এগুলো আম খেতে অনেক মজা। এখানে এক ডালা, এখানে বালতি, আর ওখানেও গামলাতেও আছে, যে এখানেও রয়েছে। আজকে অনেক আম কুড়াইছি, অনেক মজা লাগছে আমাদের। এই সেই আমের গাছ, আমাদের বাগানে আরও এইরকম গাছ আছে। এই যে এবার বাড়ি থেকে বের হয়ে আসলাম বাহিরের দিকে একটু ঝড় বৃষ্টি দেখার জন্য। এই যে সেই, এই যে মানুষজন সবগুলো ছাতা নিয়ে আসছে আম কুড়ানোর জন্য, সবাই বের হয়েছে। এই যে এখানে একটা মানুষ আম কুড়াচ্ছে। আসলে অনেক ভালো লাগে গ্রামে বসে থেকে আম কুড়াইতে, অনেক মজা লাগে। ঠিক আছে, তুই কুড়ান পারিস নি আম? ওই যে ওখানে পড়ে আছিল অনেকগুলো। যে মানুষ আম কুড়ে কুড়ে নিয়ে চলে যাচ্ছে।
এই হলো আমাদের গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং একটু ঝড় বৃষ্টির দৃশ্যগুলো দেখালাম আপনাদের কাছে। আমাদের গণিপুর নদীর কূল গ্রাম, জয়পুরহাট জেলা, আক্কেলপুর থানা, গণিপুর নদীর কূল গ্রাম, গণিপুর নদীর কূল, থানা আক্কেলপুর, জেলা জয়পুরহাট। তো এখানে এই গণিপুর গ্রামটা আপনাদেরকে দেখালাম। এই যে আমাদের গণিপুর গ্রামে একটা নদীও রয়েছে, সেটা আমি আগে একটা ভিডিওতে দেখাইছিলাম। নদীটার নাম তুলসী গঙ্গা নদী। সেই নদীটা অনেক দিন থেকে শুকনো ছিল, আবার নদীটা ভরে উঠেছে। আমি আপনাদের আরেকদিন দেখাবো। আজকের মনে ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আমাকে ফ্রেন্ড হিসেবে পাশে রাখবেন। আপনাদের সাপোর্টে আমি যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।